খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল মানে শুক্রবার গভীর রাতে শরীর খারাপ হয় পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। তার মাথা ঘুরছিল, শরীরে অস্বস্তি অনুভব করছিলেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করা হয় বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে। হৃদরোগজনিত সমস্যার কারণে শরীর খারাপ হয়েছে বলে অনুমান করছেন চিকিৎসকরা। বিভিন্ন টেস্ট করা হয়েছে। শনিবার মানে আজ টেস্ট রিপোর্ট হাতে পাওয়ার পর চিকিৎসকরা সিদ্ধান্ত নেবে ঠিক কোন পথে চিকিৎসা এগোবে। চিকিৎসকরা জানিয়েছেন বিপদমুক্ত পরিচালক, তবে চিকিৎসার মাধ্যমে পরিচালককে সুস্থ করে তুলবেন তারা দিন কয়েকের মধ্যেই। যে হাসপাতালে ভর্তি রয়েছেন পরিচালক, সেখানেই কিলবিল সোসাইটির ছবির শুটিং করেছিলেন তিনি। এই ছবি মুক্তি পেয়েছে পয়লা বৈশাখে। শনিবার আর রবিবার পরিচালকের সিনেমা হলে গিয়ে দর্শকদের সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু শরীর খারাপের কারণে শনিবারের সিনেমা হলে যাওয়া বাতিল করতে হয়েছে তাকে। রবিবার হাসপাতাল থেকে ছাড়া পাবেন কিনা পরিচালক, সেদিকে নজর রাখতে হবে। সামনেই নতুন নাটকে অভিনয় করবেন সৃজিত, সুস্থ হয়ে এই নাটকের রিহার্সাল শুরু করে দেবেন। প্রসঙ্গত, এই বছরে দুটি ছবি মুক্তি পেয়েছে সৃজিতের পরিচালনায়। জানুয়ারি মাসে মুক্তি পেয়েছে সত্যি বলে সত্যি কিছু নেই। পয়লা বৈশাখে মুক্তি পেল কিলবিল সোসাইটি। জুন মাস থেকে লহ গৌরাঙ্গের নাম রে ছবির শুটিং শুরু করবেন পরিচালক। টলিপাড়ায় সৃজিতের শরীর খারাপের খবর ছড়িয়ে পড়তেই দুশ্চিন্তার ভাঁজ পায় সকলের কপালে। শনিবার দিনভর পরিচালকের শরীরের খোঁজ নিতে অনেক নামী মুখী হয়তো পৌঁছে যাবেন হাসপাতালে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।